হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখো, আজকের আমি, আমার বড় যা আর পুচকে বাচ্চাটা আমাদের আর আমার বর করে একটু মোল্লাখালি চলে গেছিলাম। আমাদের সমস্ত কেনাকাটা কিন্তু মোল্লাখালিতেই করতে হয়। তো আর দেখো, বোটে করে যেতে হবে ওপারে। আর দেখেছো, এটা কিন্তু সুন্দরবনের একটা এরিয়া, চারি সাইডে জঙ্গল আর জঙ্গল দেখতে পাবে। দেখো, এইসব জায়গাগুলো কিন্তু ঘুরতে আসে অনেক মানুষ, পিকনিক করে। আর দেখো, এই যে ভীষণ দুষ্টু হয়েছে। আমি যখন কাজে গেছিলাম, যাওয়ার আগে একদম প্রায় 5 মাস 6 মাস বয়স ছিল ওর। আর এখন পুরো হাঁটতে শিখে গেছে, যেহেতু অনেকটা দিন। আর দেখো, ওখানে স্পিড বোট সমস্ত কিছু। তারপরে আমাদের বোট ছেড়ে দিল আর ওপারে চলে এলাম আমরা। দেখো, এপারে এসে মোল্লাখালির পাড়ে এসে এবার নামছি। আমরা যেই সময় গেছিলাম ওই সময় কিন্তু ভাটা ছিল, তো আসার সময়ও ভাটাই ছিল। এইরকমভাবে কাদার উপর দিয়ে আসতে হয় কিন্তু এখানে, মানে গ্রামের সাইডে এরকমই যে জেটিঘাট দেখবে সমস্ত কিছু এরকম একটু কষ্ট করে যেতে হয়। আর যেহেতু এই জল এখানে থাকে না, মানে নদীটা জল শুকিয়ে যায় যখন হচ্ছে ভাটা হয়, সেই কারণে একটু কষ্ট হয়। তারপরে আমরা একটু নদীর সাইড ধরে আমতলি মার্কেটে চলে গেছিলাম। যেহেতু আজকে রবিবার ছিল, তো রবিবারে আমতলিতে প্রচুর বড় মার্কেট বসে, সত্যি কথা। আর দেখো, আমরা নদীর ধার চলে যাচ্ছি। এইসব জায়গাগুলো কিন্তু ঘুরতে আসে অনেক মানুষ, প্রচুর মানুষ ঘুরতে আসে। এগুলো টাকা দিয়ে ভাই দেখতে আসে, আর আমরা দেখো ফ্রিতেই দেখছি। আরও অনেকটা ভালো সুন্দর সুন্দর জায়গা মানে আমি স্কিপ করে গেছি, সেই সময় আমার ভিডিও করতে একদমই খেয়াল ছিল না, যার জন্যে আমি মানে ভিডিওতে আনতে পারিনি সেগুলো। খুবই সুন্দর, যদি কখনো আবার যাই ওই রাস্তা দিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, গল্প করতে করতে কিন্তু আমরা মার্কেটে চলে এসেছি। তো এখানে কিন্তু প্রচুর বড় মার্কেট, অনেকটা এরিয়া নিয়ে সমস্ত সবজি, সমস্ত দোকান, জামা কাপড় A to Z এখানে বসে। প্রচণ্ড বড় দোকানটা। তো আমি তো সেরকমভাবে করতে পারিনি, অত বড় দোকান ঘুরে ঘুরে, অতগুলো দোকান ঘুরে ঘুরে সব ভিডিও করা অসম্ভব। তো সেই কারণে তোমাদেরকে অল্প একটু দেখালাম। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক।